ফার্স্টে দিয়ে দিয়েছি তেল, তেলে দিয়ে দেবো, গরম হয়ে গেছে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, এবারে দিয়ে দেবো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এবার দিয়ে দেবো টমেটো।
তেলটা গরম হোক। ওটা ভালো কষানো হয়েছে।
তুমি যাও না আমার স্নান করতে, ব্লগ বানাচ্ছি তো, তুমি নিশ্চিন্ত থাকো, আমি ভালো রান্না করতে পারবো। Thank you মম। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চিনি,
ঝগড়া কত ঝগড়া।
এবার দিয়ে দেবো একটু চানা মশলা। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল থেকে মশলাটা না ছেড়ে যাচ্ছে। কষিয়ে নেওয়ার পরে এবার মটরগুলো দিয়ে দেবো। কষে গেছে মশলা, হয়ে এসছে মোটামুটি, মোটামুটি না পুরোটাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চাট মশলা। এই যে নামানোর আগে একটু চাট মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। হ্যাঁ দিই দাঁড়া, ধনে পাতা কুচি দিয়ে দিব। এবারে মটর সেদ্ধ করা জল ছিল কুকারে, ওই জলটা দিয়ে দেবো। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর একটু নেবে?
হুম।
দাও, এটা দাও,
নিচ দিয়ে তোল বোন, তাহলে একটু গ্রেভি ইয়েটা
দিয়ে দেবো। ওই দেখো সব এসে গেছে।
একটু দে, ওঠে না, ব্যাস।
ঠিক আছে এবার যাও।
কিপটের মতো দিচ্ছে, শ্বশুরবাড়ির লোক দেবে তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আরে আগে আমরা খেয়ে বলেছি ভালো হয়েছে, তো শ্বশুরবাড়ির লোকেরাও বলবে ভালো হয়েছে।
তোকে মানে কি বলে ওটা, কি দেবে
মাথায় করে রাখবে সেটা বল, কিছু দিতে লাগবে না।
তোর রান্না খেয়ে সত্যি বলবে, তোর সুনাম করবে তোর রান্না খেয়ে, যে হ্যাঁ আমাদের বাড়ির বউটা। কেন এমনিও বলেছে তোর শ্বশুর শ্বশুর সেদিন বলেছিল, তোর ননদরাও বলেছিল যে তোর রান্না নাকি খুব সুন্দর।
হ্যাঁ হুম, Thank you.